প্রিয় দর্শক আসসালাম আলাইকুম দর্শক আপনাদেরকে প্রীতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর প্রতিবেদনে দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার খামার ঐতিহ্যবাহী জাকেট ডেয়ারি ফার্ম জাকেট ডেয়ারি ফার্ম বর্তমানে সানারঘাট খারাকান্দি কলাতিয়া ক্যানিগঞ্জে অবস্থিত আমরা জাকেট ডেয়ারি ফার্মের কর্ণধার আনোয়ার সাহকে দেখতে পাচ্ছি তার সাথে কথা বলে জানার চেষ্টা করব এই রমজান উপলক্ষে বিশেষ কোন সার বা অফার আছে কিনা আসসালাম আলাইকুম আলাইকুম সালাম ভালো আছেন জি আলহামদুলিল্লাহ আচ্ছা অনেকেই আমাদের কাছে একটু জানতে চায় যে জ্যাকেট ডেইরি ফার্ম থেকে কখনো অফার দেয় না কখনো ছাড় দেয় না এই পবিত্র মাহের রমজান এই রমজান উপলক্ষে জ্যাকেট ডেইরি ফার্মের কর্ণধারের কাছ থেকে ক্রেতাদের কোনো সঠিক পরামর্শ কোনো সার বা উপহার আছে কিনা দেখেন অনুরুল ভাই আপনি ভুল কর বলছেন জ্যাকেট ডেয়ারি ফার্মে বাংলাদেশে সবসময় ছাড় দিয়ে আসে রমজান যেহেতু নি মনে করেন জাগের জারি ফরক আপনার জানেন যে শত শত মানুষ ফিরে দুধ খাচ্ছে বিশেষ করে দিন ভোরবেলা দুধ চিনির সময় হাজার হাজার মানুষকে বিলি করা হয় তারপরে মনে করছো হাজার হাজার গরিব দুঃখী মানুষ জাগের জারি ফরম দোয়া করে দোয়া করে বিতে দেখেন যা সরকার থাকতে আমার এত বড় ক্ষতি করলো আমি মনে করছ উচিত কথা বলে আসছি জেল খাড়ি নেই আয়না গড়ও যাই নেই আর মনে করছ করস ফারও যাই নেই এটা আমি মনে করি এই দেশের শিশুদের দোয়া বাংলাদেশের এই দেশে যারা শিশুরা আছেন ওদের মা বাপ আমি কারণ আমি খাটি পণ্য শিশুদেরকে খাওয়া আসছি আর মুরগি এই যে মুরগি গরিব দুঃখী মানুষকে দুধ চিনি শ্যামাই এমন সবসময় এই রমজান মাসে মনে করছে কেউ যদি যে যাবে ফ্রি পাবে আর রমজানে কখনো আমি পণ্যের দাম বাড়াই না অনেক সবাই সবাই মনে করছে ব্যবসা পাগল হয় আমি তা করি না অবশ্যই সার দেওয়ার চেষ্টা করি আপনি গরুর দাম জিজ্ঞেস করছেন অবশ্যই রমজানের জন্য রমজানের কিছুই লোক সার পাবে যে আসুক ইনশাল্লাহ সার পাবো সার দেবো আচ্ছা ছাড় দেবো আমি যদি সার দিই রমজানে কথা বলছেন মানুষও তো কাশি করবে দুধ গুলা বিক্রি করবে এই দুধ বেচা সেও মানুষের মধ্যে রমজানে মনে ভালো একটা জিনিস এক খাদি একটা জিনিস দুধ পণ্য খাইতে পারে সেই জন্য রমজান অভিযোগ সার আছে আপনার ভাইয়েরা আপনারা যদি জাগে ডেয়ারি ফার্ম আসেন প্রয়োজন হয় আজকে পহেলা রমজান এই পহেলা রমজান উপলক্ষে আপনাদেরকে দাওয়াত দিলাম আপনারা আসেন আমার এখানে অনেকগুলো গরু রেডি হয়েছে ভালো ভালো গরু রেডি হয়েছে দামি দামি গরু দাদা বলছেন বিশ পঁচিশ তিরিশ দাদা বলছেন পঁয়ত্রিশ কেজি দুধের গরু রেডি আছে আপনারা আসুন আমার আমার কাছে আসুন নিতে পারবেন যে দাওয়াত উপলক্ষে আপনারা রমজান মাসে অনেক দুধের চাহিদা থাকে এই চাহিদাকে মনে করেছো চাহিদাকে মনে করো কিছু হইলো কিছু হইলো মনে করেছো রক্ষা করার জন্য মনে করছে ফার্ম আলুয়ারি মেহরবানি অনেকগুলো গরু বাচ্চা দিয়েছে অনেকগুলো কাশি গরু আছে আপনারা এসে নিতে পারেন আপনার সবার দাওয়াত রইলো আচ্ছা আর একটু যেটা জানতে চাই আমি খামার করতে চাই বা আমার মতো অনেক ভাইয়েরা তারা আসলে মানে অনেকটা বিভ্রান্তিতে ভুগতেছে আর কেউ দেখা গেছে যে ঈদ থেকে দেশের বাইরে চলে যাচ্ছে বা হোসেদ খায় আসতেছে কিন্তু তাদেরকে কি পরামর্শ দেবেন যে কোন গরু দিয়ে তারা খামার শুরু করলে আসলে সেই ফিডব্যাকটা পাবে প্রিয় নতুন উদ্যোগটা এবং পরবাসী ভাইয়েরা পরবাসে থাকেন আপনারা দয়া করিয়া মোবাইলে আপনার কাছে অনুরোধ মোবাইলে গরু দেখিয়া গরু কিনেন না পতলার শিকার হইন না পরবার জীবনে কত করুন আমি জানি আপনারা অনেক রাগ করেন যে আমি আমি মোবাইলে আমার মানুষের গরু বেসি না অনেকে রাগ করেন রাগ করাটা ভুল মোবাইলে গরু দেখিয়া গরু আপনি কি বুঝবেন আমরা গরুর লোক থাই বুঝি না গরু চোখে দেখে বা পঞ্চাশের উদ্ধার গরু পালার বয়স কিন্তু আমরা সাক্ষাৎ দেখতে পারি না আপনারা মোবাইলে গরু থেকে পাগল হন এখানে মোবাইলে ছোট গরু বড় যায় খারাপ গরু ভালো যায় ভালো গরু খারাপ যায় দয়া করে আপনারা বিদেশ থেকে পোশাক আসুন দেশে এসে আমার পরামর্শ নেন খামার করুন ভালো থাকেন হাজার হাজার লোক লক্ষ লক্ষ লোক রাস্তার হয়ে গেছেন মোবাইলে গরু না কিন্তু আমার ভিডিও কিন্তু এমনটা হয় না আমি আমি আপনার বলি অনেকে অনেকে এমন এমন জায়গা আছে কথা বলছেন নাম বলবো না কারণ ওরা তো ব্যবসা করে কারণ শুধু ব্যবসায়ীদের দোষ না কেন দোষ আছে কেন দোষ আছে কয়েকদিন আগে আমার কাছে একজন গরু বেচা আমার তো পায়না নিয়েছে নিয়ে ফোনই ধরে না কথা বলছেন ফোনই ধরে না আমার মতো মানুষের যদি প্রতারণার শিকার হই তাহলে পরবাসীরা কি হবে অরল খোলার নামে একটা জায়গা আছে প্রতারণা শেষ আমি একটা গরু পায়না নিয়া মোবাইল ধরে নেই আমি আনোয়ার একজন আমি গেলে কিন্তু ওর অটোরোডে যা ভাইরাল হলো কি তারপর মনে করছ আমার আমার তো মনে করা ভালো নি আমার গুরু জানেন মোবাইল ধরে না এরকম লক্ষ লক্ষ মানুষের সাথে প্রতারণা করে টাকা নিয়ে গুরু দেয়নি আপনারা সজাগ থাকুন এখন মোবাইলে গুরু কিনেন না বাংলাদেশের সেক্টরে প্রতারণার জাল পাতে পাতে গেছে এখন মনে করছ আপনারা ভালো ভালো খামারি দেখেন যাদেরকে ধরতে পারবেন যারা আমার বড় বড় খামারি আছে আপনারা আপনার আশেপাশে খামার আছে দেখিয়া দুধ দেখিয়া একদিন দুদিন তিন দিন দেখিয়া তারপর গরু কিনেন কিন্তু আপনার প্রতারণার শিকার হইেন না বড় বাসে মোবাইল থেকে গরু কিনেন না আর কাশি গরু বাচ্চা দিচ্ছে এই গরু কিনবেন না বাচ্চা দিবে আপনারা এই গরু কিনবেন না আপনার ক্ষতিগ্রস্ত হইবেন তাহলে আপনার তাহলে নতুন শুরু করলে কি প্রথম প্রথমেশন না দ্বিতীয় ল্যাটেশনের গাড়ি আসল দ্বিতীয় ল্যাক্টেশনের গরুগুলা রোগ বেধি কম হয় প্রথমে গরুগুলা

নিজেকে নিজে স্বাবলম্ব করতে পারবেন দেশটাকে এগিয়ে নিতে পারবেন এতিশের শিশুকে ভালোবাসতে পারবেন এ দেশের মানুষগুলোকে ভালোবাসতে পারবেন আচ্ছা এখন একটা যে এক প্রবাসী বোন আপনার প্রতিবেদনগুলো খুব দেখে আর দেখে সুখ আগ্রহ প্রকাশ করে যে আপনার কাছ থেকে গাভীর কিনতে কিনবে কিন্তু তার সামর্থ্য হয় না দাম বেশি ভাইকে একটু আসলে দামের দিক দিয়ে একটু সাইকেলাইজ করবে কিনা আমাদের জন্য ওই বোনের বললেন আমার নামে যোগাযোগ করতে অবশ্যই অবশ্যই আপনি ছাড় পাবে একশো বার ছাড় পাবে কারণ মহিলা উদ্যোক্তা মনে করছো তাদেরকে ছাড় দিয়ে দেই আর আর যারা যারা নতুন স্টুডেন্ট যারা ফার্ম করতেছে আমি ছাড় কারণ ওরা আমার ছেলের মতো কারণ ও ওরা লেখাপড়া কইরা করতে যাচ্ছে তাইলে সামনের দিকে বেড়ে বেড়ে বাইরে যাবো দেশগুলা আমি তো একজন নিরক্ষর মানুষ মুরুক্ষ মানুষ এই যে একটু বছর করে আসলাম ওরা যদি করতে পারে শিক্ষিত সময় যুবক ছেলেরা আমার দেশটাকে ভালো করতে পারবে সেই জন্য আমি ওদেরকে অনেক ভালোবাসি অনেক পছন্দ করি এবং নতুন উদ্যোক্তা এবং ছাত্র ভাইয়েরা এবং মহিলা আমার কাছে আমি মনের উদ্যোক্তারা আপনাদেরকে গরু দিয়ে দেবো একটা নেন দুইটা দিব দিবেন থাকবেন আচ্ছা সর্বশেষ জানতে চাই আপনি কোনটাকে সাজেস্ট করবেন চাকরি না উদ্যোক্তা হওয়া চাকরি বাংলাদেশ চাকরি করলে ঘুষ খাইতে হবে হারাম হারামসে রক্তরা বড়া হবে খুব কম লোক যারা সত্য সৎভাবে বাঁচতে চায় চাকরি করিয়া তাদের খুব কষ্ট হয় খুব কষ্ট হয় আর এক মূলত সংখ্যায় ঘুষখোর বেশি আর ভালো লোক কম যেহেতু নেই ভালো লোকের জায়গা নেই থাকতে পারে না এটা বোধ কাহিনী এটা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে আমি বলবো উদ্যোক্তা হন যে যেখানে থাকেন উদ্যোক্তা হলে দেশটা এগিয়ে যাবে উদ্বেগটা দেশের মানুষ ভালো খাইতে পারে ভালো পড়তে পারবে ভালো সদস্য পাবে এই বলে শেষ করছি আসসালামু আলাইকুম